আগরতলার অভয়নগর নেশামুক্তি কেন্দ্র স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে নেশাগ্রস্ত ব্যক্তিদের সুস্থ করে তুলে দেওয়া হয়েছে। স্বপ্ন ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় 3 বছর ধরে সংগঠন চালাচ্ছে। 300-র উপরে নেশাগ্রস্ত যুবককে মৃত্যুর মুখ থেকে ফিরিয়ে এনে পরিবারের কাছে তুলে দিল সংগঠনের সদস্য তথা প্রতিষ্ঠাতা তথা সভাপতি শুভম বিশ্বাস বিস্তারিতভাবে জানান। এবং আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম ত্রিপুরা জেলাশাসক ডাক্তার বিশাল কুমার, রাজ্য যুব মোর্চা সভাধিপতি সুশান্ত দেব সহ স্বপ্ন ফাউন্ডেশনের সদস্যরা উপস্থিত ছিলেন। তাদের একটাই উদ্দেশ্য, নেশাগ্রস্ত যুবকদের সহায়তা করে এবং তাদেরকে পুনরায় আগের ভালো জীবনে ফিরিয়ে আনা এবং সরকারের কাছে আবেদন যাতে সরকার তাদেরকে সহায়তা করে বিভিন্ন ক্ষেত্রে। Bureau report, RA Dharmanagar.
এটা মানে বলে এটা যে নোবেল ওয়ার্কটা করছে, এটা বলে প্রকাশ করা সম্ভব না, কারণ আপনারা নিজে স্বচক্ষে দেখলেন, আপনাদের লেন্সে সব কিছু ধরা পড়ে। যেই যুবকরা বেলাইনে চলে গিয়েছিল, নেশাগ্রস্ত হয়ে গিয়েছিল, এই যুবকদেরকে তুলে এনে এই রিহাব সেন্টারে মানে বিভিন্নভাবে পড়াশোনা করিয়ে, ভালো খাওয়া দাওয়া দিয়ে, পোশাক পরিচ্ছন্ন দিয়ে, বিভিন্নভাবে মানে এই নেশার করাল গ্রাস থেকে যুব সমাজকে রক্ষা করার জন্য যে উদ্যোগ স্বপ্না ফাউন্ডেশন বাই শুভম নিয়েছে, এটা সত্যি প্রশংসনীয়। এরকম নোবেল ওয়ার্কের পাশে আমরাও আছি। আমরাও যারা যুব সংগঠন করি, আমরা বিভিন্নখানে আমরা বিভিন্ন স্লোগান দিয়েছি যুবকদেরকে নেশার মাঠ থেকে খেলার মাঠে আনার জন্য এবং যুবকরা যেন নেশাগ্রস্ত না হয়। এই নেশার করাল গ্রাস থেকে যুব সমাজকে রক্ষা করতে গেলে এরকম যুব ভাইরা, স্বপ্না ফাউন্ডেশনের মতন সংস্থারা যেভাবে এগিয়ে আসছে, আমি আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং আবারও বলছি, অন রেকর্ড বলছি, এইরকম প্রত্যেকটা সংস্থার পাশে আমরা আছি এবং এইরকম যুবকদের পাশে আমরা আছি। এরকম যুবকরাই রাজ্যের ভবিষ্যৎ এবং আমরা নেশামুক্ত ত্রিপুরা যে স্লোগান আমাদের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান মুখ্যমন্ত্রীর, এই স্লোগানকে সামনে রেখে আমরা এই রাজ্যকে নেশামুক্ত রাজ্যে পরিণত করব।
Thank you.